রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, Harun Vai সবসময় শুধু খাই খাই। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকবেন সবসময়। কি বাবা? কি এটা? আছে এডি। বাবু, একটু নাচো তো, নাচো তো। এই তোর কারণে দাঁত ভাত থাকে না খেয়ে ভালো ফ্যান। তা। সরো, সরো। দেখি বাবা, মশা দিই। গাও ঘামছে কে তোমার? কই গেছিলে? কই? বাবা, নাচো। শিয়াব। শিয়াব, এদিকে আসো, আমরা লাইভে আছি, দেখি কারা যুক্ত হয়। আমাদের লাইভে কারা যুক্ত হয়, ইনশাআল্লাহ। আমরা লাইভে আছি। শিয়াব, শিয়াব। নাচো, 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 নাচো। নাচো, নাচো। আল্লাহ করো তো দি। কেন গো তোমার সোনা মোনা? শিয়াব, শিয়াব।
এই, এই। প্লিজ যারা অনলাইনে আছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এবং যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান। আমি Harun Vai সবসময় শুধু খাই খাই। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকবেন সবসময়। এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের সামনে আমার এই ভিডিওটা যাবে, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যাদের সামনে যাবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি নিয়মিত সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। লাভ রিয়েক্ট দেবেন অথবা লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি আমি। বাবা, ঠান্ডা লাগে না তোমার? এটা গায়ে দাও তো, ঠান্ডা লাগে বলে দাও। তাই তো, ঠান্ডা নাকি, ঠান্ডা নাকি? ঠান্ডা। ঠান্ডা। হ্যাঁ? আমি রাতে নাইট ডিউটি করে আইছি, আসার পরে এই মনে করেন যে প্রিয় ভালোবাসার মানুষগুলো কেমন আছেন সবাই নিশ্চয়ই। আর এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন এবং কমেন্ট করবেন, একটা লাভ রিয়েক্ট অথবা লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সারা রাত নাইট ডিউটি করার পর বাড়িতে আইছি যে একটু বিশ্রাম নেবো বা ঘুমাবো, ভিডিও করবো, যেহেতু ইউটিউবের সাথে জড়িত আছি। তো আমার একটা পরিস্থিতি যে পুচকিটা দেখেন, ওই যে ওখানে ঠান্ডা লাগছে, এই কাঠফাটা রোদ বাইরে আর যে গরম। বাবা নামাজ পড়ো তো, নামাজ পড়ো, আল্লাহ আল্লাহ করো তো, আল্লাহ করো।
বাইরে যাবা? বাইরে গেলে যাও, কি করার। জানি না সে হৃদয়ে কখন এসেছে, চুপটি করে আমার এসে ভালোবেসেছে। প্রিয় ভালোবাসার মানুষগুলো কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকবেন সবসময়। আমিও ভালো আছি এবং ভালো থাকার চেষ্টা করতেছি। তো নাইট ডিউটি করে আসার পর শরীর খুব একটা ভালো নেই, ক্লান্ত, প্রচুর ক্লান্ত লাগতেছে। তো যাদের কাছে আমার এই মুহূর্তে ভিডিওটা আছে বা যারা অনলাইন থেকে দেখতেছেন এবং আমার কথাগুলো শুনতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে প্রিয় ভালোবাসার মানুষগুলো, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বড় চ্যানেল, গানের চ্যানেল Harun Bangla মিডিয়া। আর আমার এটা চ্যানেল হচ্ছে এস Harun Vai। তো যাদের সামনে ভিডিওটা আছে বা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন, পারলে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। কি হলো?
ফ্রিজ থেকে বাইর করে নিয়ে আস।
ওরে বাবা রে, মাম খাবে? যাও ওই ঘরে যাও, ধরে না, এই ময়লা আছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলান না, হ্যাঁ হ্যাঁ, ওটা বলানোর দরকার নাই, এটি খাও। এত টিয়াস নিচ্ছ বাবা। আরো ঠান্ডা লাগবে। এটা দিয়ে পাঠাই, যাও এটা দিয়ে আসো, যাও দিয়ে আসো, ফট করে আসো। কি আছে? যাও দিয়ে আসো। জানি না সে হৃদয়ে কখন এসেছে, চুপটি করে আমায় সে ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে। প্রিয় ভালোবাসার মানুষগুলা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান, এবং যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসেন, শর্ট ভিডিও পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলি আপনারা চাইলে আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করি আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর শর্ট ভিডিও আপলোড করে থাকি। সব থেকে বড় কথা হচ্ছে কি, প্রিয় ভালোবাসার মানুষগুলো অনেক কষ্ট করে ভিডিও বানায়, অনেক পরিশ্রম করে ভিডিও বানায়, অনেক মাথা খাটায় ভিডিও বানানো লাগে। তো যেহেতু অনেকদিন থেকে ইউটিউবের সাথে জড়িত আছি আর শর্ট ভিডিও নিয়ে কাজ করি, আর লং ভিডিও চ্যানেল আছে হারুন পাগলা মিডিয়া, শিমুল হাসান ভাই, ওনার গান, ওনার কণ্ঠে গান নিয়ে আমি ওইটা চ্যানেল দাঁড় করাইছি। তো এস Harun Vai শুধু আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি। তো যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসেন তারা আমার এখনই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার রুম, এখানে আমি থাকি। আসলে আমার গ্রামের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলা, গাইবান্ধা সদর, বাংলাদেশে। My name is Raihanul Islam Harun, my country Bangladesh, my district Gaibandha Sadar, my village Gagua Rupar Bazar. শরীরটা ভালো নেই। যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলি, কে কোথায় আছেন, যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান। ইউটিউবে আসলে এভাবে কখনো লাইভ করা হয়নি, তো আর কিভাবে কি করে কোথায় ডিসক্রিপশন কি লেখে আমি তাও জানি না। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
বিস্কুট খাওয়ার দাওয়া থাকলে শুকনো বিস্কুট তো ঘরের মধ্যে রাখা আছে, এরকম বিস্কুট লাগে, কারণ হচ্ছে কখন কোন সময় পানি খাওয়া লাগে। দরজা লাগে দাও, দরজা লাগে দাও, দরজা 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 লাগে দাও। এই কি করে? ধরা দাও, ঝাড়া দিয়ে ঝাঁটাটা থাও। আসো এদিকে আসো। শিয়াব, তোমার দাদি খাওয়া ভাত হচ্ছে, ভাত। এই কি ওটা, কি ওটা? দেখি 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 বাবা। নেট প্রবলেম করতেছে। এই বুড়ি বুড়ি বুড়ি, দাও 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 দাও। আ দেখো দেখো, আ খাইছি খাইছি, বড়িটা খেয়ে ফেলেছি, চোখের পলকে খেয়ে ফেলেছি। প্রিয় ভালোবাসার মানুষগুলো যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কই এখন বিছনা করলেন তুমি, আমি খায় আসি ঘুমাবো না। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, দাও দাও আমার হাতে দাও। না না হ্যাঁ না হাতত দাও, আমি খামো। খাইছো? আমি খেয়েছি ওষুধটা, তুমি দেখো। জানি না সে হৃদয় কখন এসেছে। প্রিয় ভালোবাসার মানুষগুলো যারা অনলাইনে আছেন প্লিজ আমার লাইফে জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন সেটা একটু জানাই দিন, কেমন আছেন সবাই। কি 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 এলে গোসে তো তো এলে গোসে তো গোসে তো গোসে তো গোসে তো হ্যাঁ তাও করি তো এলে সুন্দর করি তো ভালো এলে থো এলে থো এলে থো গোসে তো গোসে তো গোসে থো বাবা। তোমার দাদিক যা কও ভাত হয়েছে নাকি, যাও। তোমার দাদিক যা কও ভাত হয়েছে, ভাত আব্বু ভাত খাবে, যাও। কি মা কি যা যাও যাও, তোমার দাদির কাছে যাও, যাও। টাটা টাটা, যাও বলছি। যারা অনলাইনে আছেন প্লিজ লাইভে জয়েন হয়ে যান, অনেক কথা আছে।
খোলো, টান দাও।
হ্যাঁ।
খোলো খোলো। তোমার দাদি কত ভাত হয়েছে নাকি? খবরে ভাত হয়েছে, ভাত। প্রচন্ড ঘুম লাগতেছে বাবা। লাইফে জয়েন হয়ে যান, অনেক কথা আছে। কারণ আমি তো মেয়ে মানুষ না যে আমার লাইফে জয়েন হবে না, এটাই তো একটা প্রবলেম। হ্যাঁ, আসো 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 আসো। হ্যাঁ, এই। হুম,
এই যে আব্বু আমাদের
আমাকেও ঘর দেয় না।
কি?
যাবে এটা পানি।
আমার লিপস্টিক ভরা দাও তো ছোট। কি করে লাগলে দেখি। ওরে বাবারে,
তোমরা থাকতে চলবা।
পুতলে।
একটু দেওয়ানি দিচ্ছে সত্যি।
ফের তো সিরে তেনা সিরে ই পুতলা পুতলে গায়ে দিস রে, পুতলে গায়ে দিস. হুম। থো। কি করছো? ও রে খালি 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 আসলে নাগা নাগা, ওটা পারবা না নাগা।
ওটা লাগে তো শিখে দিতে লাগে তাহলে।
বলছি না নাগাও, পারবা না আর বাহে। দেখি দেখি কি হয়েছে, ওটি সরো দেখি। হ্যাঁ সরো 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 সর। কদ্দূর গেল এটা।
হুম। চলো।
এই
সুপার দিলে থাকলে দিতে তাহলে
নাগা, হ্যাঁ নাগা, ধরো তো নাগাও, ধরো তো নাগাও। খেলা খেলো, আমার সাথে খেলা খেলো।
না বাবা না।
এই যে খুব খারাপ, খুব খারাপ। এই
দেখে।
আমার পুতুলে জিতে বানাইছি, অল্প না আগে বানাইছি।
এই আসে না বলে কাটতে,
কালকে কালকে
যেদিন খুশি সেদিন করে।
গাড়ি দাও। এটা তো পুতুলি নয়। দাঁড়াও, আমার একটু ওটা ছেড়ে, ওটা ছেড়ে আমাকে দাও। সিঁড়ি তাড়াতাড়ি দাও, করতে পারবো না। এটা কার? এটা তো তোমার।
এটার সাথে আমি একটা কাপড় দিলাম।
কাপড় কাপড় দাও, কাপড়। এটা
এটা না, তাহলে দেখো না
এটা
না।
কই? না না, এটা আমার দেবো।
এই
এটা এটা না, এটা তো
নয়, এটা দিছি।
শরীর যেন নতি যায় না, আর ঘর থেকে যেন কারো বাড়ানো হয় না।
না, কেটে বেরোলো
চুপচাপ এটি থাকো। আর এটা ঘরের অবস্থা করে, বাপ রে বাপ, একটু খারাপ শরীর, খালি দৌড়ের উপর থাকে, সারাদিন দৌড়ের উপর থাকে বাবা। গরম, প্রচন্ড গরম।
শরীরটা প্রচুর ক্লান্ত, ঘুম ধরতেছে, নাইট ডিউটি করে আইছি তো, রাতের চার ডিউটি ছিল। প্রিয় ভালোবাসার মানুষগুলো যারা অনলাইনে আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন।